আমরা যখন অনেক বেশি খুশি থাকবো, দেখা যাবে সেই সময়ে এমন কোনো সংবাদ আসবে আপনার মনটা একদম খারাপ হয়ে যাবে। আজকে আমি অনেক বেশি খুশি ছিলাম, সেই সময়ে আমার কাছে এমন একটা খবর আসে যা আমার মনটা একদম খারাপ করে দেয়। সো হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমার পরিবারের সবাই মিলে আমার ফুপুর বাড়িতে ঘুরতে যাব, তাই তো আমি তাড়াতাড়ি করে রেডি হয়ে নিচ্ছি। পরিবারের সবার সাথে ঘুরতে আমার অনেক বেশি ভালো লাগে, তাই তো আমি আজকে এত বেশি খুশি ছিলাম। সেই সময় আমার নানির বাসা থেকে ফোন আসে আমার কাছে। কলটা রিসিভ করতেই আমাকে মামা বলছিল, তোমার নানি অনেক বেশি অসুস্থ হয়ে পড়েছে, তোমার মাকে এখনই এখানে পাঠিয়ে দাও। নানির কথা শুনতেই আমার অনেক বেশি মন খারাপ হয়ে যায়। আমরা আর ফুপুর বাড়িতে না গিয়ে আমার মা বাবাকে পাঠিয়ে দিই নানির বাসাতে। নানি আমাকে ছোটবেলা থেকে অনেক বেশি ভালোবাসতো, তাই নানির কথা শুনেই কেন জানি মনটা অনেক বেশি খারাপ হয়ে যায়। দাদা আর নানার ভালোবাসা আমি তেমন পাইনি, তবে আমার দাদি আর আমার নানির ভালোবাসা আমি পেয়েছি। তারা দুজনেই আমাকে অনেক বেশি ভালোবাসতো। তবে আমার দাদি আমাদের ছেড়ে অনেক আগেই চলে গেছেন, এখন শুধু আমি আমার নানির ভালোবাসাটাই পেয়ে থাকি। আমি আমার নানিকে অনেক বেশি ভালোবাসি। জানি না আল্লাহ তাআলা আমার নানিকে আমাদের কাছে কতদিন রাখবে। আমি দোয়া করি আল্লাহ তাআলা যেন আমার নানিকে তাড়াতাড়ি সুস্থ করে দেয়। আমার নানির বয়স অনেক বেশি, প্রায় একশো বছরের মতো হয়ে যাবে। তবুও আমার নানি অনেক বেশি সুস্থ ছিল, হঠাৎ অসুস্থ হয়ে পড়েছে। এই সময়টা এমন হবে এটাই স্বাভাবিক। মা বাবাকে পাঠিয়ে দিয়ে আমি বাসায় থেকে গিয়েছি। আমরা যেহেতু ফুপুদের বাসায় যেতাম, সেই জন্য বাসায় তেমন কিছু রান্না করা হয়নি। সকালে শুধু আমরা সবাই মিলে হালকা কিছু নাস্তা করেছিলাম। এখন কি আর করার, আমাকে তো দুপুরে খেতে হবে, তাই আমি রাইস কুকারে ভাত উঠিয়ে দিয়েছি আর আলু ভর্তার জন্য এখানে মশলা করে নিচ্ছিলাম। যে কোনো ভর্তাতে আমার ভাজা মশলা না দিলে একদমই কিছু ভালো লাগে না, সেই জন্য আমি এখানে আবার ভেজে নিচ্ছিলাম সবকিছু। মনটা অনেক বেশি খারাপ হচ্ছিল, সেই জন্য আমি আর অন্য কিছু রান্না করতে যাইনি। ছোটবেলা থেকেই নানির ভালোবাসা আমি অনেক পেয়েছি। প্রায় দুই মাস আগে আমার নানিকে আমাদের বাসায় নিয়ে এসেছিলাম, তারপর রেখে এসেছি, আর তাকে নিয়ে আসা হয়নি। আমার মা কিছুদিন আগে আমার নানিকে নিতে গিয়েছিল, কিন্তু আমার নানি বলেছিল শীত একটু কমলে আসবে আমাদের বাসাতে। আমি তো কিছুদিনের মধ্যে আমার নানিকে নিতে যেতাম, কিন্তু এর মধ্যে আমার নানি অসুস্থ হয়ে পড়েছে। জানি না আর আমাদের বাসাতে আসতে পারবে কিনা। আল্লাহ তাআলার কাছে চাই আমার নানি যেন আবারও সুস্থ হয়ে ওঠে আর আমি আবারও আমাদের বাড়িতে নিয়ে আসতে পারি। আমি যখন ক্লাস ফাইভে পড়ি তখন আমি আমার দাদিকে হারিয়েছি, তবে আমার নানিকে আর হারাতে চাই না। আল্লাহ তাআলার কাছে একটাই চাওয়া, আল্লাহ তাআলা যেন আমার নানিকে সুস্থ করে দেয়। আমি আমার নানিকে অনেক বেশি ভালোবাসি। আমিও আগামীকাল আমার নানিকে দেখতে যাব। আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না। সবাই আমার নানির জন্য অনেক বেশি দোয়া করবে যাতে আমার নানি সুস্থ হয়ে যায় তাড়াতাড়ি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আমার জন্যও দোয়া করো। আল্লাহ হাফেজ।